আজকে বাড়িতেই বানিয়ে ফেলেছি শোন পাপড়ি। তো অনেকেই আছে এটা বানাতে পারে না, কিন্তু আমি মনে করি ভীষণই সহজ একটি রেসিপি। দু একটা টিপস আছে, ওটা জানলেই কিন্তু এই রেসিপিটি সহজেই তৈরি করে নেওয়া যায়। তো রেসিপিটি একদম সহজ করে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে সেটা কমেন্ট করে জানাবেন। সাথে সাথে ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যান বা ভিডিওতে একটা লাইক দিতে ভুলে যান, তো এই কাজগুলো অবশ্যই করবেন, এতে করে আমার ভালো লাগবে। তো অবশ্যই একটা লাইক দেবেন, সাথে কমেন্টও করবেন। তাহলে চলুন আজকে রেসিপিটি শুরু করে দিই। তো দেখতেই পাচ্ছেন রেসিপিটি দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্টভাবে আমি তৈরি করে নিতে পেরেছি আজকে। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এখানে দেখুন আমি কি করেছি, কড়াইতে এখানে আমি ঘি দিচ্ছি, ওই 2 চামচের মতোই দিয়েছি। তো অল্প ঘিতে কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায়। তারপর ওটা গরম হয়ে যেতেই আমি কি করেছি, ওই হাফ কাপের একটু বেশি ময়দা দিয়েছি। তারপর না আমি যেটা দেবো ওই বেসন, কিন্তু কি হয়েছে আমি একটু সময় নিয়ে ময়দাটাকে ভেজে নিয়েছি, তারপর আমি দিয়েছি বেসন। তো এখানে মোটামুটি হাফ কাপের একটু বেশি ময়দা দিয়েছিলাম, তারপর আমি বেসন দিয়েছি হাফ কাপের মতো বা একটু কম বলতে পারেন। তো মোটামুটি সব কিছু মিলিয়ে 1 কাপের মতোই হবে। তো এটা বুঝে শুনে কাজটি করে নিতে হবে। হাফ কাপের একটু বেশি নিয়েছি ময়দা, আর কি বলবো হাফ কাপের অনেকটা কম আমি নিয়েছি ওই বেসন। তো ওটা নেওয়ার পর একটু ভেজে নিয়েছি, একটু না একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, ওই 7-8 মিনিটের মতো কিন্তু সময়টা লেগে যাবে। তারপর আমি কি করেছি, আরও 1 চামচের মতো বা একটু কম ঘি দিয়েছি, এটা না দিলেও হতো, তো আমি দিয়েছি, খেতে ভালো লাগবে আর সুন্দর করে ভাজাটা হবে বলে। তো এইভাবে মোটামুটি একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, হালকা আঁচেই ভেজে নিতে হবে। এতে করে কিন্তু ওই যে শোন পাপড়ির মধ্যে কিন্তু কোনো রকম কাঁচা টেস্ট একদম থাকবে না, খেতে বেশ ভালোই লাগবে। তো এইভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর না আলাদা একটা পাত্রে নিয়েছি, নিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। তো যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি কি করেছি, সিরাপটাকে বানিয়ে নিচ্ছি। এটা বানাতে একটু সময় লাগে, যে কারণে আমি আগে থেকে কাজটি করে রেখে দিচ্ছি। তো পরে দেখাবো আপনাদের কীভাবে জিনিসটা তৈরি করে নিতে হয়। তো দেখুন আমি 1 কাপের একটু বেশি আমি নিয়েছি চিনি। কেন নিয়েছি একটু বেশি সেটা আমি বলবো। তো এমনিতেই কিন্তু যেমনই ময়দার পরিমাণটা থাকবে বা যেমনই বেসনের পরিমাণটা থাকবে ওইটা বুঝে শুনেই কিন্তু এই চিনিটিকে নিতে হয়। তো আজকে একটু বেশি আমি নিয়েছি, কেন নিয়েছি সব কিছু বলবো। তো ওখানে আমি 1 কাপের থেকে একটু বেশি চিনি আর হাফ কাপের মতো জল দিয়ে ওটাকে আমি বসিয়ে রেখেছি লো আঁচে। তো ততক্ষণে আমি কী করেছি, এইদিকে ওই যে ময়দাটা ছিল বা বেসনটা ছিল ভেজে রাখা, ওটাকে আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিচ্ছি বলতে একটু এভাবে চালিয়ে নিচ্ছি। তো যেভাবে পারবেন সেভাবে কাজটি করে নেবেন। এইভাবে আমি কাজটি করে নিচ্ছি, এতে করে কাজটি করতে সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কাজটি করেছি। তো এই কাজটি হয়ে গেল। সাথে সাথে আমি কি করেছি, একটা আলাদা পাত্র নিয়েছি, ওতে না আমি একটু ঘি লাগিয়ে রেখে দিয়েছি প্রথম থেকে। এটা কিন্তু লাগবে, আগে থেকে করে রেখে দিতে হবে। তো এখানে আমি 1 চামচের মতো ঘিটাকে ব্রাশ করে নিয়েছিলাম, তো ওটা দেখাতে আপনাদের পারিনি, তো এখন দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে একটু ঘিটাকে লাগিয়ে নিয়ে রেখে দিতে হবে। নাহলে একটা কাজ করবেন, যে কোনো ননস্টিকের কড়াই বা তাওয়া হলেই হয়ে যাবে। আমার কাছে ননস্টিকের কিছুই নেই বাড়িতে, তাই এইভাবে আমি কাজটি করে রেখে দিয়েছি।
আর এইদিকে দেখুন প্রায় 10 মিনিট হয়ে গিয়েছে। 10 মিনিট পরে দেখুন এইভাবে কাজটি হয়েছে বা চিনি জলটি একদম গুলিয়ে গিয়েছে, যেটা আমি বলতে চাচ্ছি। তো এইভাবে মোটামুটি আমি 10 মিনিট পরেই আপনাদের আমি দেখাচ্ছি। তারপরে দেখুন এখানে আমি কী করেছি, 1 চামচের মতো লেবুর রস এখানে দিচ্ছি। এই লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু এই সিরাপটা জমে যাবে না খুব সহজে, তাই এটা দেওয়া অল্প করেই দিয়েছি 1 চামচের মতো। দিয়ে আমি একটু সময় নিয়ে ফুটিয়ে নেব। তো এইভাবে মোটামুটি 15 মিনিট হয়ে গিয়েছে। তারপর আপনাদের আমি দেখাচ্ছি জিনিসটা। তো 15 মিনিট পরে কিন্তু সহজে কালারটা আসে না, ধীরে ধীরে কালারটি আসে। তো আমি একদম কালারটি করে কাজটি করে নেব। তার আগে চেক করে নিচ্ছি জিনিসটা কীভাবে তৈরি হয়েছে। দেখুন আমি একটু জল নিয়েছি, জলের মধ্যে দিয়েছি, দিয়ে না একটু অপেক্ষা করব, তারপর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে শক্ত শক্ত হয়েছে, কিন্তু একটু রাবারের মতো মনে হচ্ছে। তাও আমি কি করেছি, এটাকে আমি এই বাটির মধ্যে ফেলে দেখাবো আপনাদের শক্তটা ঠিক কেমনভাবে হয়। তো একটু যেন শক্ত শক্ত হয় সেদিকে খেয়াল করতে হবে। তো মোটামুটি এটা হয়ে গিয়েছে, তাও আমি এটাকে আরও 1-2 মিনিটের জন্য এভাবে কি বলবো ফুটিয়ে নিয়েছি। এতে করে কালারটি একদম চলে এসেছে। আমি মিডিয়াম আঁচে রেখেই কাজটি করেছি শেষে 2 মিনিট, নাহলে কিন্তু পুরো 15 মিনিট ধরেই কিন্তু লো আঁচেই ছিল। তো এইভাবে কাজটি করে নিয়েছি, প্রায় 20 মিনিটের কাছাকাছি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এইভাবে কালারটি হয়ে গিয়েছে। তাই আমি কি করেছি, গ্যাসটাকে অফ করে দিয়েছি। তারপর আগে থেকে ওই যে থালার মধ্যে আমি ঘিটাকে মাখিয়ে রেখেছিলাম, ওই থালার মধ্যে এইভাবে ঢেলে দিয়েছি। ওই যে বললাম যদি কোনো ননস্টিকের কড়াই বা তাওয়া থাকে তো ওটার মধ্যে রেখে দিলেও কাজটি হতো, আমার কাছে নেই বলে এইভাবে আমি কাজটি করেছি। না হলে যে কোনো একটা সিলিকনের কিছু থাকলে সেটার মধ্যে ঢেলেও কাজটি করে নেওয়া যায়। তো আমার কাছে ওই ধরনের কিছু নেই, যে কারণে আমি স্টিলের থালার মধ্যে এইভাবে কাজটি করে নিয়েছি। আর দেখুন মাত্র 1 মিনিট পরেই আমি এইভাবে কাজটি করে নিচ্ছি। তো মোটামুটি খুব দেরি করা যাবে না, কিন্তু মাথায় রাখবেন এই জিনিসগুলোই মাথায় রাখবেন। তো বেশি দেরি করলে না খুব সহজে জমে যায়, পরে কিন্তু উঠতে চায় না। আর সিরাপটাকে আমি কেন বেশি করে নিয়েছিলাম সেটাও আমি আপনাদের বলবো। যেহেতু আমি স্টিলের থালা নিয়েছি, এতে করে কিন্তু নিচে লেগে লেগে যায়, অনেকটা কিন্তু সিরাপ বাদ পড়ে যায়, আপনারা দেখতে পাবেন। তো এইভাবেই নাড়তে চাড়তে একটা সময় মোটামুটি এইভাবে আমি চামচের মধ্যে নিয়ে আলাদা একটা পাত্রে রেখেছি, ওটার মধ্যে ঘিটাকে ব্রাশ করেই রেখে দিয়েছি। তারপর দেখাচ্ছি আমি কি করেছি। হাতের মধ্যে একটু ঘিটাকে লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নেওয়ার পর কিন্তু এইভাবে দেখুন আমি কাজটি করে নিচ্ছি। এই সময় কিন্তু বেশ গরম থাকে, তাও কিন্তু সাবধানে কাজটি করে নিতে হবে। এই জন্য বারবার আমি রেখে রেখে কাজটি করছি। হাতের মধ্যে তেল না, এখানে ঘি লাগিয়েছি, আর ওই যে কৌটোটি দেখতে পাচ্ছেন ওটার মধ্যেও কিন্তু আমি ঘি লাগিয়ে দিয়েছি। এইভাবে মোটামুটি রেখে রেখে কাজটি করে নিয়েছি। আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কতবার কী করতে হবে। এইভাবে মোটামুটি 10 থেকে 12 বার বা 15 বার আমি করেছি। তারপর কিন্তু এই যে মুখটাকে আমি জয়েন করে দিলাম বা একটা গোল আকারে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। আমি ঝটপট কাজটি করে নিচ্ছি। তাছাড়া আমি স্পিডটাকে একটু বাড়িয়ে দিয়েছি, আশা করি আপনারা দেখেও বুঝতে পারছেন। এইভাবে কাজটি করে নিয়েছি। এখন বেশ গরম আছে তো, তাই হাতের মধ্যে লাগছে, তাই এইভাবে আমি কাজটি করে নিচ্ছি। তো একটু সাবধানে কিন্তু কাজটি করে নিতে হয়। সিরাপটাকে একটু বেশি করে বানিয়েছিলাম, যে কারণে ওই যে বললাম না থালার মধ্যে লেগে আছে, আর যেহেতু ওটা স্টিলের থালা সেই জন্য লেগে লেগে যাচ্ছিলো। অন্য কোনো পাত্র বা ননস্টিকের কড়াই হলে কিন্তু সেভাবে লেগে থাকবে না। যে পরিমাণ ময়দা বা বেসনটা আছে ঠিক সেই পরিমাণ চিনিটাকে নিলে কিন্তু কাজটি হয়ে যাবে। তো আশা করি সব কিছুই আপনাদের আমি বোঝাতে পেরেছি। তো এখানে দেখুন খুব জলদি কিন্তু আমি কাজটি করে নিচ্ছি। তো এইভাবে গোল শেপ দিয়ে তারপর আমি আটির আকারে কাজটি করে নিয়েছি ঘুরিয়ে পেঁচিয়ে। তো আশা করি সব কিছুই দেখতে পাচ্ছেন। তো এইভাবে নিয়ে এইভাবে একটা প্যাঁচ দিতে হবে, দিয়ে না হালকা হাতে টান দিতে হবে। আর খুব চটজলদি এই কাজটি করতে হবে, না হলে কিন্তু কি বলবো শক্ত শক্ত হয়ে যায়। একা হাতে কাজটি করলে খুব শক্ত শক্ত হয়ে যায় আর টানতে একটু অসুবিধা হয়। তো মোটামুটি বুঝে শুনে চটজলদি এই কাজটি করে নিতে হবে। আর উপরে এই যে ময়দা বা বেসনের যে পাউডারটা রয়েছে ওটা কিন্তু ছড়িয়ে দিতে হবে, এতে করে কিন্তু কাজটি একদম সঠিকভাবে করে নেওয়া যাবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে অনেকগুলো আমি পর্দা তৈরি করে নিয়েছি। তো আরও কয়েকটা পর্দা আমি তৈরি করব। তো এইভাবে বেশ ঘুরিয়ে পেঁচিয়ে অনেকবার আমি কাজটি করে নেওয়ার পর তারপরে আপনাদের আমি দেখাবো। একটা সময় দেখবেন এটাকে আর টানতে পারা যাবে না। তো আমার ক্ষমতা যতটা আছে আমি সেটা দিয়েই কাজটি করে নিচ্ছি যতক্ষণ আমি পারবো। তো এইভাবেই মোটামুটি বেশ কয়েকবার এইভাবে কাজটি করে নিয়েছি। তো এখন দেখতেই পাচ্ছেন কাজটি করতে বেশ কষ্ট হচ্ছে আমার, তাও কিন্তু আমি চেষ্টা করছি, কারণ এটা কি বলবো দেখতে ভালো লাগবে জিনিসটা, না হলে কিন্তু এই যে সুতোগুলো মোটা মোটা থেকে যাবে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে এটা তৈরি হয়েছে। তো এইভাবে আমি তৈরি করে নিয়েছি, তারপর একটু ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে নেওয়ার পর দেখাচ্ছি জিনিসটা দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতোই হয়েছে। আমি একা হাতে বানিয়েছি, তো বানিয়ে না খুব মজা লাগছিলো আমার, বেশ ভালো লাগছিলো। এই জিনিসটি দেখতেও আমার ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর বানাতে ভীষণই ভালো লাগে। যেহেতু আমি বানাতে জানি, আমি বেশ কয়েকবার বানিয়েছি, যে কারণে আমার বানাতে ভীষণই ভালো লাগে। তো আজকে বানিয়েছি, আশা করি আপনাদেরও ভালো লাগছে বা আপনারাও বুঝতে পারছেন কীভাবে বানাতে হবে। তাও যদি কোনো রকম অসুবিধা থাকে বা বুঝতে যদি না পারেন তাহলে সেটা আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সব কিছু বলে দেবো। তো এটা আমি মোটামুটি বানাতে পারি আর আমার ভীষণই ভালো লাগে এটা বানাতে। তো দেখুন এইভাবে আমি কী করেছি, ছোটো একটা বাটি নিয়েছি, তার মধ্যে ওই যে বাদামগুলো দিয়েছি, কুচি করে কেটে রেখেছিলাম, তারপরে এইভাবে দিয়েছি। দেখুন হালকাতে প্রেস করে আমি কাজটি করে নিচ্ছি। তো অল্প প্রেস দিয়ে কাজটি করলেও কিন্তু সহজে সেট হয়ে যায়। তো এইভাবে কাজটি আমি করে নিয়েছি। তো এইভাবে সবকটা আমি তৈরি করে নিচ্ছি, তারপর আপনাদের আমি দেখাচ্ছি জিনিসটা কীভাবে হয়েছে দেখতে। তো এইভাবে জিনিসটা তৈরি হয়েছে। তো সমস্তটা তৈরি করে নেওয়ার পর কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি, তাও কিন্তু খুব সুন্দরভাবে জিনিসটা আছে, এখনও পর্যন্ত কিন্তু আটকে যায়নি কোনো কিছুর সাথে। তো এগুলোকে প্যাকিং করার জন্য কি করবেন, একটা একটা করে প্যাকিং করে তারপরে কোনো কৌটোর মধ্যে রাখবেন, একসঙ্গে কিন্তু সবগুলো রাখতে যাবে না, তাতে করে আটকে যাবে বা জিনিসটা কি বলবো কেমন একটা হয়ে যায়। তো মোটামুটি দেখতেই পাচ্ছেন কীভাবে জিনিসটা তৈরি হয়েছে, বা যা কিছু বলছি আশা করি আপনাদের সব কিছুই ভালো লাগছে। তাছাড়া কোনো কিছু ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।